আমার নবী ব্যবসা করে দেখাইয়া গেছেন, ও উম্মতেরা, ব্যবসা করলে কিভাবে করলে লাভবান হইবা, আল্লাহ খুশি হবে। আমি নবী নিজে ব্যবসা করে দেখায়া গেলাম, মন গড়া তরিকায় করবা না, আমি নবীর তরিকায় যদি ব্যবসা করো, শুনো তোমার সুসংবাদ। ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আত-তাজিরুস সুদুকুল আমিন মা'আন নাবিয়্যিন ওয়াস-সিদ্দিকিন ওয়াস-শুহাদাই ওয়াস-সালিহিন। পয়গম্বর বলেন, এরে উম্মতের দল, যদি নবীর তরিকায় সততার সাথে ব্যবসা করো, আমি নবী ওয়াদা করলাম আমার সাথে তুমি জান্নাতে থাকবা। যারা দোকানে লেখছে বিক্রি করা মাল ফেরত নেওয়া হয় না, তারা ধোকাবাজ। বিক্রি করা মাল ফেরত নেওয়া হয় না, এটা নবীর তরিকা। নবীর তরিকা হলো তুমি সাইনবোর্ডে লেখো অবশ্যই বিক্রি করা মাল ফেরত নেওয়া হয়। কেউ যদি তোমার দোকান থেকে মালটা নিয়ে যায়, আবার কোনো সমস্যার কারণে ফিরায় দেয়, তুমি যদি টাকা দিয়ে দাও, মদিনার নবী বলেন উম্মত, ওই সম্পদটা দান করলে যেই সওয়াব, আল্লাহ ওই সওয়াব এমনিই তোমার আমলনামায় দিয়ে দিবে। আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবা না হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন ইহদিনা লাফতিখারা বিল উলুমি ওয়াল গিনা। হর গরি দে নেকো তু তৈয়ার है, जो न मांगे उससे तू बेजार है। ব্যবসাও ইবাদত। বাথরুমে যাবেন তাও কার জন্য? তরিকা কার? বাথরুমে যদি নবীর তরিকায় যান সওয়াব। নবীর তরিকায় যাবেন কেমনে? একটা বিড়ি ধরাবেন আগে, তারপরে ডান পাউডার ঢুকায় দিবেন। হ্যাঁ, নবীর তরিকায় যদি বাথরুমে যাও, এক নাম্বার মাথাটা ঢেকে নাও, পায়ের সাথে জুতা লাগাও। খালি মাথায় বাথরুমে যাইবা না, খালি পায়ে বাথরুমে যাইবা না। বাম পা দিয়া ঢুকবা, ডান পা দিয়া বের হইবা। ঢুকার আগে দোয়া পড়বা, কিছু যদি পড়তে না পারো অন্তত বিসমিল্লাহ বলিয়া ভেতরে ঢুকবা। মাথা খালি যেন না থাকে, পায়ে যেন জুতা থাকে, খালি পা না থাকে। বাথরুমে গিয়া বসতে গিয়া হাঁটুর উপরে কাপড় উঠাইবা না, বাম পায়ের উপরে ভর করে বসবা।
এরপরে তুমি আবার বের হইবা। এই নিয়মে যদি বাথরুম করো, আল্লাহর নবী বলেন তোমার বাথরুমের সময়টাও ইবাদত হিসাবে হবে। এবং শুধু তাই না, নবীর তরিকা মানলে, সুন্নাত মানলে দুনিয়ার মুসিবত থেকেও আল্লাহ হেফাজত করবেন। বিজ্ঞানীরা আজ দেড় হাজার বছর আগের নবীর সুন্নাত আর আদর্শগুলো গবেষণা করে এই কথা বলতে তারা বাধ্য হয়েছে, মুহাম্মদের আদর্শ উম্মতের জন্য শুধু পরকালের কল্যাণ না, বরং মুহাম্মদের প্রত্যেকটা আদর্শ দুনিয়ায় মানুষের স্বাস্থ্যের জন্য বড় উপকার। কিছু কিছু মুসলমান বলে নাই, ভাতের কি টান লাগছে, রোজা রাখবো কেন? বলে না, বলে না। অথচ ওই মুসলমান জানে না রোজার না খাওয়ার সাধনা হিন্দুদের ভেতরে আছে, বৌদ্ধদের মধ্যে আছে, ইহুদির মধ্যে আছে, খ্রিস্টানের মধ্যে আছে, পৃথিবীর সব ধর্মের মধ্যে রোজার নিয়ম আছে। আমরা বলি রোজা, তারা বলে না খাওয়ার সাধনা, সব ধর্মের ভেতরে আছে। কিন্তু মুসলমান এত নির্লজ্জ, বেহায়া, আমার নবীর বিরোধিতা করে, কোনো লজ্জা নাই। না থাকার কারণ এক তো অহংকার, দ্বিতীয় জাহান্নামের ভয় অন্তরে নাই। মুসলমান কিভাবে বলে? আল্লাহ হেদায়াত দান করুন। ভাইরা আমার, নবীর তরিকায় ইবাদত, নবীর আদর্শ মতো ইবাদত করো। বান্দা মসজিদে ঢুকবা ইবাদত, মসজিদ থেকে বের হও তাও ইবাদত, দোকানে যাইবা ইবাদত, নবীর তরিকায় যাইও। নবীও বাজারে যান নাই, কিন্তু নবী বলছেন কি? قال النبي صلى الله عليه وآله وسلم أحب البلاد إلى الله مساجدها وأبغض البلاد إلى الله أسواقها। দুনিয়ার মধ্যে সব থেকে উত্তম জায়গা মসজিদ, আর সব থেকে খারাপ জায়গা হলো বাথরুম। আমার কথা কন না কেন? বাথরুম না বাজার? সব থেকে উত্তম জায়গা মসজিদ, আল্লাহর ঘর। দুনিয়াতে সব থেকে খারাপ জায়গা বাজার না বাথরুম?
নবীজি বাজারের খারাপ কইলেন কেন? আবার নবী বাজারে যায়, আবু বাকার বাজারে যান, ওমর বাজারে যাইতেছেন, ওসমান বাজারে যান, আমরা হুজুরেরা বাজারে যাই। নবী কেন বাথরুমের খারাপ না বলে বাজারকে খারাপ বললেন? এর কারণ হলো বাজারে গিয়া বান্দা যেই পরিমাণ গুনায় শামিল হয়, এই পরিমাণ গুনাহ বাথরুমের মধ্যে হয় না। বাজারে যাওয়া নিষেধ না, গুনাহ করা নিষেধ। নবীর তরিকায় বাজার করো, জরুরত সেরে চলে যাও, হাঁটার সময় নজরটা নিচে রাখো, রাস্তার ডানে হাঁটো সুন্নত, কাজ সেরে চলে আসো, জরুরত সেরে চলে যাও। ও দোকানওয়ালা ভাই, আপনি দোকানদারি করবেন, আপনার সকাল আটটা থেকে রাত্র আটটা পর্যন্ত আপনার বাজারে থাকতে হবে। নজরটা হেফাজতে রাখবেন, দোকানের মধ্যে কোনো গানের আওয়াজ নাই, কাস্টমারের সাথে মিথ্যা বলবেন না, কসম কাটবেন না, হালাল ভাবে ব্যবসা করবেন, আপনার ব্যবসাটাও ইবাদতে পরিণত হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের একটা কাজের জন্যই বানাইছেন, কাজটা কি? ইবাদত। আপনি বাজার করেন, ঘুমান, তাও ইবাদত। পয়গম্বর বলেন, উম্মতেরা, এশার নামাজ পড়িয়া যদি কেউ ঘুমাও, ঘুম থেকে উঠে যদি ফজরের নামাজ আবার আদায় করে নাও, ঘুমাইয়া যেই সময়টা তুমি কাটাইলা, আল্লাহ পাক ওই সময়টাকেও নেকের পাল্লায় ওজন দিয়া দিবে। আল্লাহ আর কি দিবেন আপনাকে? কি দিলে আপনি আল্লাহর গোলামির জন্য পাগল হয়ে যাবেন? যা দিছে তার বিনিময়ে আল্লাহকে কি দিয়েছেন? আল্লাহ পাক আমাকে দুটো চক্ষু দান করেছেন। কত স্কুল কলেজে পড়েন, কোনো বাধা নাই, তবে পাঁচ ওয়াক্ত নামাজ নবীর তরিকা মেনে চলবেন, মা বাবার দোয়া নিয়ে চলবেন, ওলামায়ে আহলে হকের পরামর্শ নিয়ে চলবেন, আল্লাহওয়ালাদের সোহবত নিয়ে আমল করবেন। আপনার মতো যুবক স্কুল কলেজে পড়ুয়া পাঁচ ওয়াক্ত নামাজি আছে না নাই? আপনি কেন পারবেন না? আল্লাহর কাছে তওবা করেন, আল্লাহকে বলেন, আল্লাহ জীবনে শয়তানের ধোকায় পড়ে কত অপরাধ করেছি, আজকে থেকে আর অন্যায় করব না। আমার মতো যুবক যদি ড্রাইভারি করে, ব্যবসা করে, চাকরি করে, নামাজ পড়ে, দাড়িওয়ালা হয়, আমি কেন পারবো না রে আল্লাহ? শয়তানের ধোকায় পড়ে আমি লাইনের বাহিরে চলে গেলাম, আজকে থেকে আর নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, আজকে থেকে আর কখনো নবীর তরিকার বাহিরে চলবো না, নবীর তরিকা নিয়ে চলবো, মা বাবার খেদমত করে দোয়া নিয়ে চলবো, ওলামায়ে আহলে হকের পরামর্শ নিয়ে চলবো। আল্লাহর কাছে যদি এখনো তওবা করতে পারেন, আমার আল্লাহ জীবনের সব গুনাহ একটা মুহূর্তে মাফ করে দিবেন। আল্লাহর কাছে বিনয়ের সাথে তওবা করেন, আয় আল্লাহ আমাদের সবাইকে তওবা করার তৌফিক দান করেন। তওবার উপরে মজবুত হইয়া জীবনটা কাটাইয়া আল্লাহর সান্নিধ্য অর্জনে ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া নবীর তরিকায় চলার তৌফিক দান করেন। তওবার মতো যদি নিয়ত থাকে, মুনাফিকি না থাকে, খাঁটি তওবার নিয়তে দুটো হাত আমার আল্লাহকে দেখায় দেই, আয় আল্লাহ হাতগুলো কবুল করে নেন।